করলাম। আশা করছি আগামী বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ এটি পরিপূর্ণতা লাভ করবে এবং এই ফ্ল্যাগ স্ট্যান্ডটি হবে প্রায় একশো চল্লিশ ফিট উঁচু, যেটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু একটি ফ্ল্যাগ স্ট্যান্ড হবে এবং আমার মনে হয় যেটা আমাদের সারা দেশের জন্য একটি গর্বের একটি বিষয় হবে।
আল্লাহ। হ্যাঁ,
এটি প্রযুক্তি ব্যবহার করে ফ্ল্যাগটি উঠানো, আমাদের যে ফ্ল্যাগ রুলস, সেই ফ্ল্যাগ রুলস অনুযায়ী আমরা সূর্যাস্তের সাথে সাথে ফ্ল্যাগটি আমরা নামিয়ে ফেলি, সেটি আমরা প্রযুক্তির সহায়তায় নামিয়ে ফেলি।
ধন্যবাদ।
বিশেষ করে আমাদের এই যে বাংলাবান্ধা ল্যান্ড পোর্ট, এই পোর্টটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা দেখে আসছি যে বাংলাবান্ধায় আমাদের একটি জিনিসের বড় একটা অভাব ছিল। সে অভাবটি হচ্ছে যে আমরা জানি ইন্ডিয়ান বিশেষ করে যে বর্ডারের পাশে যে ফুলবাড়ি আছে, সেই ফুলবাড়িতে তাদের একটি ফ্ল্যাগ স্ট্যান্ড ছিল এবং ফ্ল্যাগ সহ, যেটা তাদের ফ্ল্যাগ স্ট্যান্ডটি ছিল অনেক উঁচুতে। তো যেহেতু তাদের একটি ফ্ল্যাগ স্ট্যান্ড ছিল, তারই প্রেক্ষিতে আমাদের বিশেষ করে তেঁতুলিয়া উপজেলার সর্বস্তরের মানুষের আমাদের একটি দাবি ছিল যে আমাদেরও ঠিক সেম একই রকমের যেন একটি ফ্ল্যাগ স্ট্যান্ড হয়। তো সেই দাবির প্রেক্ষিতে আমাদের বর্তমান যিনি মাননীয় জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ সাবেদ আলী, উনি এরই মধ্যে এইটা যেহেতু আমাদের দাবির দাবি ছিল, সেই দাবির প্রেক্ষিতে উনি সেটা বাস্তবায়ন করার জন্য আজকে আমাদের এই বাংলাবান্ধা জিরো পয়েন্টে একশো চল্লিশ ফিটের, যেটি সম্ভবত বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ একটি ফ্ল্যাগ স্ট্যান্ড হবে, সেটির আজকে ভিত্তিপ্রস্তর দেন। এই জন্য আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে এবং আমাদের তেঁতুলিয়া উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে আমি তেঁতুলিয়া উপজেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে। আর আমাদের যেহেতু এই দাবিটি আজকে বাস্তবায়ন হলো, সেটার জন্য আমরা তেঁতুলিয়া উপজেলাবাসী সহ এই বাংলাবান্ধা এলাকার, এই ল্যান্ডপোর্ট এলাকার সহ সকল পর্যায়ের মানুষ আমরা অত্যন্ত খুশি হয়েছি। এবং ভবিষ্যতে আমাদের এই পোর্টটিতে আরো কিছু কাজ অসমাপ্ত রয়েছে, সে কাজগুলো যেন অতি দ্রুত দ্রুততম সময়ের মধ্যে সমাপ্ত হয়, আর সেই দাবিটিও আমাদের আছে। ইনশাল্লাহ আমরা আশা করি যে আগামীতে ইনশাল্লাহ সেগুলো বাস্তবায়ন হবে।
যে বর্ডার রয়েছে, এই বর্ডারে উপজেলা প্রশাসনের মাধ্যমে জেলা প্রশাসক এসে এখানে আজকে একটি সবচেয়ে উঁচু বাংলাদেশের মধ্যে একটি ন্যাশনাল ফ্ল্যাগ এর ভিত্তি প্রস্তর স্থাপনের উদ্বোধন করেছেন। আমরা এখানে লক্ষ্য করছি আমাদের পার্শ্ববর্তী যে দেশ ভারত, সেখানে তাদের একটি উঁচু ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে। আমাদের এই প্রান্ত থেকে তাদের সেই ন্যাশনাল ফ্ল্যাগ দেখা যায়। তো আমরা আজকে আমরা এখানে যেটা উদ্বোধন করতে দেখলাম, আমাদের এই ন্যাশনাল ফ্ল্যাগ আমাদের সেই পার্শ্ববর্তী দেশের ন্যাশনাল ফ্ল্যাগের থেকেও অনেক উঁচু এবং আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু। এটা সত্যিই অত্যন্ত গর্বের। এটা আমাদের এখানকার যারা পর্যটন নগরীর সাথে জড়িত রয়েছে আর বাইরে থেকে যে সকল পর্যটক আসে সীমান্ত দেখতে, তাদেরও অনেক আনন্দ দিবে এবং গর্বের বিষয় হয়ে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে।
ও ময়নাগুড়ি, হ্যাঁ গেছিলাম। জি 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 জি।
পর্যটকের একটা আশা ছিল যে ইন্ডিয়া একটা পতাকা আছে, এটা বাংলাদেশের ডিসি স্যার একটা পতাকা উদ্বোধন করে গেল। সরকারি আমাদের খুব ভালো জিনিস যেটা দেখার, এটা একটা আমার আসলে এখন কিছু একটা দেখতে পারবে যে এটা আমাদের পতাকা আছে, ইন্ডিয়া আছে একটা, বাংলাদেশে আছে।